আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন সময় হচ্ছে সকাল নটা ষোলো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা আজকে স্টার্ট করছি। তো সকালে পড়তে এসেছিলো, তো পড়িয়ে একটু আগে ছুটি দিলাম। আর বুনি একটু আগে পড়তে মানে পড়ে বাড়ি ফিরলো, পড়তে গিয়েছিলো ও। তো আজকে একটা বিয়ে বাড়ি আছে, আমি বুনি আর আব্বা যাবো। তাড়াতাড়ি করে রেডি হতে হবে। এখন ভাত খাবো, মা ভাত বাড়ছে, ভাত খেয়ে তারপরে গোসল টোসল করে রেডি হবো। আর আমার স্ট্যান্ডটা না মামার বাড়িতে রয়ে গেছে। মাঝে একদিন মামার বাড়ি গিয়েছিলাম, তো একটা ভিডিও শ্যুট করার ছিল, তার জন্য নিয়ে গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা তো আর শ্যুট করা হয়নি। আর স্ট্যান্ডটা আমি বাড়ি নিয়ে আসতে ভুলে গেছি, তার জন্য এত অসুবিধা হচ্ছে। স্ট্যান্ড মানে এখন তো স্ট্যান্ডে করে করে অভ্যাস হয়ে গেছে ভিডিও, এবার স্ট্যান্ডটা না থাকলে সত্যি অসুবিধা হচ্ছে। আমি রিলস করতে পারছি না কালকে, তাও একটু রেডি হয়েছিলাম কিন্তু একটাও রিলস করতে পারিনি। তারপরে আবার ভিডিও ফুটেজ নেওয়া ছিল অনেক, সেটাও নিতে পারিনি। সেই যে মিনি ট্রাইপডটা ছিল, ওই হ্যান্ড স্টিকটা, ওই সেলফি স্টিকটা, ওটা দিয়ে এখন কাজ চালাচ্ছি। দেখি আজকে যাবো, গিয়ে আমি নিয়ে চলে আসবো। নিয়ে গেলাম, কাজেই লাগেনি, আর ফালতু ফালতু আর ভুলে গেলাম। তো যাই হোক, চলো মা ভাত বাড়ছে, আমি গিয়ে ভাতটা নিয়ে আসি, দিয়ে খাবো। আর বোনটা এই ঘরে আছে, আমি এখন পায়ের ওপর পা তুলে ফোন ঘাঁটছি। তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমি আর বুনি। মা যাবে না, মা এখানে দাঁড়িয়ে আছে। আর বড় আব্বা আমাদেরকে রেখে আসবে।
যাচ্ছিল আব্বার যে যাবো
প্রচণ্ড রোদ, আব্বা চলে গেছে আমাদের আগে, আর বড় আব্বার সাথে যাব। এই হলো আমার ফাইনাল লুক, আর এই হলো বুনির লুক। বুনি দূরে যা। এটা হচ্ছে বুনি। প্রচণ্ড গরম হচ্ছে, ভালো লাগছে না এইসব পরে থাকতে। কখন যে যাবো,
এখানটা তো হাওয়া আছে। ও নিচে লুটাচ্ছে, মা নিচে লুটাচ্ছে, আমারটা লুটাইনি।
ঘেমে গেছি পুরো। আজকে কোনো ঘড়ি পরিনি, দু হাতেই চুড়ি পরেছি। আজকে তো শাড়িও পরিনি, গ্রাউন্ড পরেছি একটা। আমার আর বুনি সেমই প্রায়, একটু আলাদা। বড় আব্বা আমাদের প্রথমে আপার বাড়িতে রেখে এসেছিলো, মানে এটা আপার বাড়ি নয়, এটা হচ্ছে আপার মামার বাড়ি, আর আমার আব্বুর হচ্ছে এটা খালার বাড়ি। তো ওখান থেকেই বিয়েটা হচ্ছে, তাই ওখানেই প্রথমে রেখে এসেছিলো। তারপর ওখান থেকে আমরা গাড়ি করে চলে গিয়েছিলাম, আর বড় আব্বা আবার গিয়ে বড় মাকে নিয়ে এসেছিলো। আসলে এখানে আসার জন্য না মানে গাড়ির দরকার হয় না, মানে আপারদের বাড়ি আসার জন্য সাইকেলে বা হেঁটে পাঁচ দশ মিনিট হাঁটলেই চলে আসা যায়। কিন্তু এই সাজগোজ করে হেঁটে আসবো, তার জন্যই বললাম বড় আব্বা তুমি রেখে দিয়ে আসবে চলো। তাই আমাকে আর বুনিকে বড় আব্বা রেখে দিয়ে এলো, আর বড় আব্বা বড় মাকে নিয়ে না একদম ডাইরেক্ট বিয়ে বাড়িতেই চলে যাবে, মানে আপার যেখানে বিয়ে হয়েছে আমার মামার বাড়িতে, ওখানেই চলে যাবে। তো আমরাও এবার দেখো বেরিয়ে পড়েছি।
আর এটা তো আমার মামার বাড়ির রাস্তা, ডেলি মানে আমি তো প্রায়ই যাই, তো আমার চেনা রাস্তা, তাও একটু ভিডিও করে নিলাম। যাচ্ছি যখন বিয়ে বাড়ি, তো আবার মামার বাড়ি গ্রামে, তো একটু ভিডিও করেই নিই।
আমাকে দেখা।
তোকে সাজিয়ে দিল।
মা
বুঝতে পারছি না ওখানে কি। আর আমি হলাম আর এই পুচকি পাড়া বুনিটা সিক্রেট কিপার, মানে ওর সাথে কিছু হলে, কেউ বকলে বা ওর কোনো বন্ধুর সাথে ওর ঝগড়া হলে ঠিক চুপি চুপি বলে দেবে। তো বাড়িতে কি হয়েছে, আব্বু কি বলেছে, মা কি বলেছে, আব্বু কি করেছে, সেটা আমাকে চুপি চুপি বলছিল। তো আমিও সেটাই শুনছিলাম আর হাসছিলাম যে এইটুকু মেয়ে আর কি বদমাইশ হয়েছে। হ্যাঁ, তো আমরা এখন বাইরে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আইসক্রিম নিয়ে বাইরে আছি, আইসক্রিম খাবো। বুনি
উনি বাটি আইসক্রিম হ্যালো।
তারপর যাবো আইসক্রিমটা খেয়ে বউ দেখতে যাবো, যাই একটু দেখা করে আসি আপার সাথে। আর এটা হচ্ছে আমার আব্বু। তো আব্বু নানির সাথে দেখা করে চলে এসেছে, এবার আমরা যাবো, মানে আগে বউ দেখে আসি তারপরে যাবো। এইটা রাখি ফুম্মাদের বাড়ি তো, এটা
হ্যাঁ
বিলকিসদের বাড়ি তাই তো? ও চেনে রে।
ওই গেটটা আছে না?
হ্যাঁ গো আমি জানি গো। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে আপাদের বাড়ি, মানে আপাদের যেখানটায় বাড়ি ওখান থেকে ওই প্যান্ডেলটা না অনেকটা দূর, অনেকটা হেঁটে ভেতর দিকে আসতে হয়। আপাদের একদম শেষ মাথার দিকে বাড়ি। তো গিয়ে দেখলাম আপাদের এখন ফটোশ্যুট হচ্ছে, আর পাশেরটা হচ্ছে আপার বান্ধবী। তো খুব সুন্দর লাগছিলো দেখতে আপাকে। তো আমিও গিয়ে কয়েকটা ফটো তুললাম, এখন দূর থেকেই ফটো তুলছিলাম, ভিডিও করেছিলাম। দিয়ে আবার পরে গিয়ে যখন জিজু, মানে এখন যে আমার জিজু হয়েছে, আগেই তো পরিচয় ছিল, তো এখন আবার নতুন করে পরিচয় হলো, কেননা আপার সাথে বিয়ে হয়েছে, তো জিজু হলো সম্পর্কে। তো তখন গিয়ে ফটো তুলেছিলাম। তো এখন যে বাড়িটার পাশ দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ওই জিজুদের পুরোনো বাড়ি, মানে আগে যে বাড়িটায় থাকতো। তো এখন এখান থেকে অন্য একটু দূরে, এই বাড়িটা থেকে একটু দূরে বাড়ি করেছে। তো ওই শেষ মাথায় ওখানেই গিয়েছিলাম দেখা করতে। আর এই বাড়িতে তো এখন থাকে না, তো যাচ্ছিলাম যখন তাই একটু ভিডিও করে নিলাম যে যাচ্ছি যখন একটু এই বাড়িটারও একটু ভিডিও করে নিই। তো ওখান থেকে এসেছিলাম হচ্ছে আবার প্যান্ডেলের কাছে। তো বুনি বলছিল কোল্ড ড্রিঙ্কস খাবে, তো এখান থেকে ছিল হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, আর এদিকে ছিল ওই কোকা কোলা ফ্লেভার। তো দুটোই টেস্ট করেছিলাম, বেশ মোটামুটি ভালোই ছিল। তো বুনি তো খেতে পারেনি, ও আমাকে দিয়ে দিয়েছিল। আর কোল্ড ড্রিঙ্কস ছাড়াও স্টলে ফুচকাও ছিল, কিন্তু আমার আর ফুচকা খেতে কোনো ইচ্ছা যাচ্ছিল না, তাই খাইনি। তো কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পরে আমি, বুনি, বড় মা সবাই মিলে না মামার বাড়ি চলে গিয়েছিলাম। তো বড় মার সাথে, মানে বড় মা গিয়েছিলো নানির সাথে দেখা করার জন্য, নানি তো শরীর খারাপ, তো কেমন আছে দেখতে গিয়েছিলো। তো দিয়ে আমি আবার বড় মাকে রাখতেও এসেছিলাম। তো আমি এখন আছি হচ্ছে মামার বাড়িতে, আর বড় মা এসেছিলো নানির সাথে দেখা করতে। একটু আস্তে আস্তে কথা বলছি কারণ বাড়িতে সবাই ঘুমাচ্ছে, আমি একমাত্র জেগে আছি। মানে বড় মাকে আমি অনেক পরে রেখে চলে এসেছি, একটু এগিয়ে দিয়ে এলাম, দিয়ে চেঞ্জ করলাম, আমি আছি এখন হচ্ছে অন্য ঘরে আছি, আর ওই ঘরে সবাই আছে, মামি, নানি, মামা, বুনি, মুস্কান সবাই আছে। আমি এখন এই ঘরে এলাম, যাবো মুখ হাত ধোবো, বাথরুমে একটু ফ্রেশ হবো। আর এই ঘরে এলাম যাতে কেউ শুনতে না পায়। আস্তে আস্তে কথা বলছি, একটু ঘুমাচ্ছে তো অসুবিধা হতে পারে। আর মামি একটু ড্রেস চেঞ্জ করে নিয়েছে, এই চুড়িদারটা পরেছি, এই জামাটা পরে আর থাকতে পারছি না। চলো আমি যাই একটু ফ্রেশ হয়ে নিই, আমি শুয়ে একটু ঘুমাবো। সেই সন্ধ্যের দিকে বাড়ি যাবো, মামা রেখে আসবে। ঘাম গড়াচ্ছে, যাই মুখটা একটু ধুয়ে নিই।
বালিঘাট।
একটা জামার ব্যাগ, ঠিক আছে, একটা ব্যাগ
তো আমাদের ওই জমিটা তুলতে পারলি না যদি ওখানে পাই এখানটা।
এলাম কোথায়, তুমি চলে এলে, আমরা ভাবছিলাম যাবো।
ঠিক আছে, ঠিক আছে, ভিডিওটা আমি দিয়ে দেবো তোকে, ওটাতে অ্যাড করে দেবো, ঠিক আছে?
ভিডিওটা আছে, ভিডিওটা দিয়ে দিবি।
হ্যাঁ, আমার কাছে আছে, তোকে দিয়ে দেবো।
বাবা ঘরে আলটিমেটলি আসতে পেরেছি। মামি জামা পরে চলে এসেছে, আমার বোনের জামাগুলো ব্যাগের মধ্যে প্যাক করে নিয়ে চলে এসেছি। চলো এবার বাইরে যাই, একটু বসবো, বাইরে হাওয়া দিচ্ছে। কি নিয়ে আসতে গেছিলে তুমি?
ইউটিউবার।
Bye bye. কে আসছে, ও কি যাচ্ছে, ওটা ওকে পড়তে যাচ্ছে না।
দেখতে পাচ্ছি না সব ভিডিও দেখতে।
চ, কারেন্ট থাকবে
ভালো না মজা।
তো। আমি এখন এসেছি হচ্ছে বুনিকে পড়তে রেখে আসতে। যা চলে যা, আমি এখন দাঁড়াচ্ছি, আর যাচ্ছি না। হ্যাঁ যা চলে যাক। হ্যাঁ আমি চলে যাচ্ছি। বাঁশবাগানের মধ্যিখান দিয়ে রাস্তা বাবা। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো দেখা হবে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।